আসসালামু আলাইকুম। সার্বিয়া যাত্রীদের জন্য সুখবর। সার্বিয়া ভিসা বর্তমান পরিস্থিতি কি রয়েছে, সার্বিয়ার ভিতরের পরিস্থিতিটা, যারা কন্ট্রাক্ট এর মাধ্যমে যাচ্ছেন তারা ভালো করতেছেন নাকি খারাপ করতেছেন, তারা ফিরে আসতেছেন নাকি ঢুকতে পারতেছেন সার্বিয়াতে। আপনি সার্বিয়াতে যাওয়ার পর যে কোনো উপায়ে যদি যান, কাজ না পান তাহলে কি করবেন, কি করণীয় রয়েছে, ভালো এজেন্সি কিভাবে চিনবেন এবং কোথায় পাবেন, ভালো কন্ট্রাক্ট কিভাবে করবেন এজেন্সির সাথে, এটা নিয়ে কথা বলবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। সার্বিয়ার সুযোগ সুবিধা সম্পর্কে অবশ্যই সবাই জানেন, কারণ এটা অজানা নয়। আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি এবং আপনারাও অনেক ইউটিউবারের ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। তো তার মধ্যেও কিছু বিষয় রয়েছে, যেমন বর্তমানে যে নিয়মগুলো এসেছে তার মধ্যে একটা রয়েছে যে পিআর পেয়ে যেতে পারেন আপনি। আপনি যদি পাঁচ বছর টিআরসি কার্ডের আন্ডারে বসবাস করেন তাহলে পিআর পেয়ে যেতে পারেন। মানে অনেকেই বিগত দিনে পিআর নেন নাই, নাগরিকত্ব নেন নাই, বর্তমানে কিন্তু নিতেছেন। এটা নতুন করে একটা বলার ছিল এবং নাগরিকত্ব পেতে পারেন। তারপরে যে বিষয়টা রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে সেনজেনে ভ্রমণ, অন্যান্য দেশে আপনি ওয়ার্ক পারমিটের মাধ্যমেও যেতে পারবেন, এই পরিস্থিতিটা রয়েছে। আর যারা যাচ্ছেন বর্তমানে প্রায় সবাই দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানিতে কাজ পাচ্ছেন, মানে নাইনটি নাইন পার্সেন্ট সাপ্লাই কোম্পানিতে কাজ পাচ্ছেন। বা দেশ থেকে কোম্পানির কথা বলা হলেও বিভিন্ন এজেন্সি আপনাকে গ্যারান্টি সহকারে বললেও কিন্তু ওখানে যাওয়ার পর দেখা যায় সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। তো এটা অবশ্যই আপনি দেশে থেকে মানে এজেন্সি যতই আপনাকে ভরসা দিক না কেন আপনি এটা মাইন্ডে নিয়ে আসবেন যে আপনার কোম্পানিটা সাপ্লাই হতে পারে। তো সাপ্লাই কোম্পানিতে অনেক সময় দেখা যায় যে কাজ পাওয়া যায় না, এক মাস দু মাস বসিয়ে রাখে, কাজ পাওয়া যায় না। তো যদি কাজ না পান তাহলে কি করতে পারেন, এটা নিয়েও আলোচনার বিষয়। আপনি এই পরিস্থিতিটা দেশে থেকে মানে সামলানোর মতো পরিস্থিতি মন মানসিকতা নিয়ে আসবেন। তো এটা যদি বলতে হয় তাহলে আপনি এনওসি নেওয়ার চেষ্টা করবেন কোম্পানি থেকে, যে সাপ্লাই কোম্পানি হোক না কেন আর যে কোনো ধরনের কোম্পানি হোক না কেন, তাহলে এনওসি নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে এনওসি নেওয়ার চেষ্টা করবেন। এনওসি আপনি যদি মানে না নিতে পারেন তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে পড়তেছেন। সার্বিয়াতে কোনোভাবেই আপনি বৈধ হতে পারবেন না। যদিও একটা উপায় রয়েছে, অন্য দেশ বসনিয়া হয়ে বা কোসোভো অন্য দেশ হয়ে আপনি আবার ঢুকতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে। ওইটা অনেক বিষয়, কমিউনিকেশনের ব্যাপার আছে, ইংলিশ জানতে হবে। তো কন্ট্যাক্ট করার সময় আপনি আপনি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করার সময় ওইটাও কন্ট্যাক্টের ভিতরে ঢুকিয়ে রাখবেন যে আমাকে যদি কাজ না দিতে পারে কোম্পানি তাহলে আমাকে যেন এনওসি দিয়ে দেয়, এই ব্যবস্থাটা যেন রাখে। এটা কন্ট্যাক্ট করার সময় বা কন্ট্যাক্ট পেপারের মধ্যে লিখে রাখার চেষ্টা করবেন। এজেন্সিকে বলে নেবেন বা আমাকে যদি এনওসি না দেয় তাহলে আমি বিপদে পড়ে যাব, এনওসি যেন দেয়। যারা কন্ট্রাক্টের মাধ্যমে যাচ্ছেন, দু মাসে যাচ্ছেন, দু মাসের ভিতরে ফ্লাই করিয়ে দেবে, সব কিছু ওকে করে দেবে, এটার একটা বিষয় আছে, এটা নিয়েও আপনাকে জানতে হবে। না জানলে কিন্তু আপনি ওই রকম কন্ট্যাক্ট করে আপনিও বিপদে পড়তে পারেন। এটা হচ্ছে যে সম্পূর্ণ একটা হাতে বানানো ভিসা, হাতে বানানো ওয়ার্ক পারমিট সব কিছু দেখিয়ে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, এম্বাসি কন্ট্যাক্ট করে, তারপর সার্বিয়া এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে ঢুকানোর চেষ্টা করা হবে। তো এর মধ্যে যদি একশো জন যায়, একজন সফলতা পায়। আর অনেকেই দেখা আছে বর্তমানে সার্বিয়া এয়ারপোর্ট থেকে সার্বিয়াতে এয়ারপোর্টে যে কন্ট্যাক্ট করে, ওই সময় কন্ট্যাক্টের মাধ্যমে লোক না থাকলে, কন্ট্যাক্টের যে ইমিগ্রেশনের লোকটা আছে ওইটা যদি না থাকে তাহলে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। আর অনেককেই ফেরত পাঠিয়েছে। সব জায়গায় কন্ট্যাক্টের মাধ্যমে এরকম লোক পাঠানো হয়ে থাকে, একশো জনের মাধ্যমে বা সরি একশো জনের মধ্যে একজন বা দুজন এরকম সফলতা পাচ্ছে বর্তমানে। তো এইগুলার ফাঁদ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভালো এজেন্সি কোথায় পাবেন, ভালো এজেন্সি কীভাবে চিনবেন? মানে আপনি যদি ভালো এজেন্সিতে যান, ভালো এজেন্সি মানে সন্ধান পান, তাহলে একটা জিনিস পাবেন, আপনার যে আইডি পাসওয়ার্ড আছে, অ্যাপ্রুভালের যে আইডি পাসওয়ার্ড, অনলাইনের যে আইডি পাসওয়ার্ড, ওইটা দিয়ে দেবে সহজে, অথবা আপনাকে কাছে বসিয়ে রেখে ওইটা চেক করে দেখাবে। তো ওইটাই হচ্ছে ভালো এজেন্সি বর্তমানে সময়ে যেইটা দেখা যাচ্ছে যে। আর অন্যথায় যদি মনে করেন যে ওইগুলা না দেয় তাহলে ওইটি খারাপ এজেন্সি। ভালো এজেন্সি হলে আপনাকে সরাসরি দেখাবে, দেখাতে তো এখানে কোনো দোষ নাই, তাদের তো কোনো কিছু আপনি নিয়ে নিচ্ছেন না। আর ভালো কন্ট্যাক্ট কীভাবে করবেন? ভালো কন্ট্যাক্ট মানেই হচ্ছে যে আপনি আগে বলে নেবেন যে আমাকে আইডি পাসওয়ার্ড দিবেন কিনা। যদি তারা স্বীকার যায় যে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, তাহলেই বুঝবেন যে বর্তমানে ভালো এজেন্সি। ভালো এজেন্সি মানে আপনাকে সব কিছু খোলাখুলি দেখাবে, কোনো কিছু লুকোচুরি করবে না। তো আইডি পাসওয়ার্ড যদি দেয়, আপনি নির্দ্বিধায় তার সাথে আপনি কন্ট্যাক্টে যেতে পারেন। টাকা বিশ হাজার কম, পঞ্চাশ হাজার বেশি, ওইটা কোনো বিষয় না। আর ভিসা চেক করা সম্পর্কে অনেকেই আমাকে ভিডিও পাঠাচ্ছেন আর ছবি পাঠাচ্ছেন, তো এটা সম্পর্কে আপনি জেনে রাখুন যে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, মানে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করে থাকেন অথবা কাছে বসে দেখে থাকেন, তারা আপনার কাছে বসিয়ে দেখে যে অ্যাপ্রুভালটা ঠিকঠাক এসেছে, অ্যাপ্রুভাল হয়েছে, ওইটা যদি আপনি নিজে থেকে চেক করে থাকেন তাহলে ভিসা চেক করার কোনো কিছু নাই, আপনার ফেক ভিসা আসার কোনো রকম সম্ভাবনা নাই। ওইটাই হচ্ছে ভিসা চেক। ভিসা যেহেতু সরাসরি চেক করা যায় না, আপনাদের আমি বলিয়ে রাখি ওইগুলো পাঠিয়ে আমাকে কোনো লাভ নাই, ছবি টবি পাঠিয়ে কোনো লাভ নাই। আপনি যদি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাপ্রুভালটা চেক করে থাকেন, অনলাইনটা চেক করে থাকেন, তাহলে ওকে সব কিছু, তাছাড়া কিন্তু ঝামেলা আছে।